প্রণাম তুমি নিজ গুণে নিও, নিও দাসের নিজ গুণে। আয় আমি অতি অভাজন, না জানি সাধন ভজন, তুমি হও তুমি দুর্বাদল। ওই আমি অতি অভাজন, না জানি সাধন ভজন, তুমি হলে দুর্বাদল। তুমি নিজ গুণে করো দয়া, দিয়ে তোমার পদ ছায়া, পরলোকে দিও মোরে। আয় মায়ের মুখে শুনি আমি, তুমি হও প্রভু অন্তর্যামী, তুমি হও জীবের সরল ভগবান। মায়ের মুখে আমি শুনি, তুমি হও প্রভু অন্তর্যামী, তুমি হও সকল জীবের ভগবান। তুমি নিজ গুণে করো দয়া, দিয়ে তোমার পদ পরলোকে দিও মোরে। এইভাবে যখন বলেছে নিও দাসের প্রণাম, রামচন্দ্র বলছে, মিত্র বিভীষণ, তুমি যে সত্যি বলেছিলে সে তো আমার পরম ভক্ত, সে তো আমার দাস হয়ে গেছে, আরে আমি কিভাবে তাকে নিধন করি?
ভক্ত,
দেখেন কত বড় কথা। এবার রামচন্দ্র কাকে, সীতাকে উদ্ধার করবে না তরুণী সেনকে বধ করবে?
করবে।
রামচন্দ্র দায়ে ঠেকছেনি, এবার আপনাদের উপরে বিচার, ও রামচন্দ্র কি করবে? ভক্তকে যদি মারে তাহলে ভক্ত হত্যাকারী। তরুণীসেন যে আপনার আজকে শত্রু, এবার সে এসে বলতেছে নিও দাসের প্রণাম। বিপরীত ভক্তি এই জগতে, বিপরীত ভক্তি কি? রাবণও বিপরীত ভক্তি। আমি তোমারে ডাকতাম না, তোমারে আমি
পুজো দিতাম না,
পুজো দিতাম না, কিন্তু তোমার আমি এক মিনিটের জন্য
বলতে পারবো না।
বিপরীত ভক্তি। আমরা অনেককে বলি হ্যাঁ পাপী, হ্যাঁ এটা করে না।
এটা করে না,
আসলে সে কিভাবে করে তারটা সেই তাই না?
জানে,
এবার প্রভু কাঁদছে আর বলছে, ওরে বিভীষণ, আমি যে আমার ভক্তকে নিধন করতে পারবো না, আমাকে বিদায় দিয়ে দাও। হয় আমি কেমন হরি বাবা এ ভক্তের অঙ্গে ও বিভীষণ আমার হলো না আর রহন আমি কেমন হারিব বান হারিব এ ভক্তের অঙ্গে হয় অঙ্গে ও বিভীষণ আমার হলো না আর রন। ও বিভীষণ কেমন হরি বাবা এ ভক্তের ও বিভীষণ। ও হায় অকারণে করলাম আমি সাগর রে ও কারণে করলাম আমি সাগর আমি আলো নারী রাজ্য পুনর্বার হে ও বেবে ওই আমি আলো নারী রাজ্য পুনর্বার হর ও ওই আমি কেন খবর এ ভক্তের মাঝে। আজকে ভক্ত কাঁদছে আর ভগবানও কাঁদছে। দেখেন ভগবান দায়ে পড়ে গিয়েছে, ভক্তকে রক্ষা করবে না সীতাকে উদ্ধার করবে? ভগবানকে আজকে ভক্ত দায়ে ঠেকিয়ে ফেলেছে। মা ভগবান যেমন সন্তান মাতা পিতাকে ঠেকিয়ে দেয়, কেঁদে কেঁদে বলছে মিত্র বিভীষণ, ওই আমায় বিদায় দাও এখন, চলে যাই হে মিত্র অযোধ্যা নগরে। হলো না, হলো না, জানকী উদ্ধার। হলো না বাবা। হলো না, হলো না, আমার জানকী উদ্ধার।
ও কি করিব এখন ভাবিত অন্তরে।
কি করিব এখন
হে সীতার চরণে আরে এবার হে কেবল মাত্র হলো কান্না কাটি।
কেবল মাত্র হলো কান্না কাটে সার।
হে জনক হতে হলো হে
জনক
কি করিব এখনো ভাবিতা অন্তরে।
কি করিব এখন
এইভাবে যখন প্রভু রামচন্দ্র কাঁদছে, এবার বিভীষণ মনে মনে ভাবছে, দেখেন যাকে আপনি নিধন করতে আসলেন সেই যদি কয় নিয় দাসেরই প্রণাম, আর প্রভু যদি বিগলিত হয়ে যায় তাহলে সেখানে অবস্থাটা কি হয় মা দেখে দেখেছেন নি? এখানে ভক্তি ছাড়া আর কোনো উপায় আছে? এই জন্য এটা হ্যাঁ ঊর্ধ্ব দেশের বালা। এখানে আপনার নিজের প্রাণ, দেহ মন প্রাণ আজকে তরণী সেন ভাব সমাধিতে নিমগ্ন হয়ে গিয়েছে।
নিজের বলতে কিছুই রাখে নাই। এবার পিতা বিভীষণ ভাবে মনে মন, তরণী সেনকে এভাবে যদি কাঁদে তাহলে আমার প্রভু তরণী সেনকে বধ করবে না, আর যদি প্রভু নিজ হস্তে না করে নিধন, আমার তরণী উদ্ধার হবে না।
কখন?
ঠিক আছে। এবার তরণী সেনের মা মহাসরস্বতীকে ডেকে ডেকে বলছে, তরণী সেনের মনে অহংকার জমিয়ে দাও। মা মহাসরস্বতী অহংকার জন্মিয়ে দিয়েছে। এবার তরণী হস্তে ধনুক বানিয়ে বলছে, এই রাম,
হ্যাঁ
ভেবেছিস বেটা তোকে দেবো আমি সারি, আরে তোকে মেরে সীতাকে বসাবো রাবণের বামে।
হ্যাঁ হ্যাঁ
ভাষ্যকার বলেছে। হ্যাঁ, এবং তখন যমেরা, যমপুরীতে যারা পাপীরা ছিল, পাপীরা বলছে, তরণী রে, এই কাজটা তুই তাড়াতাড়ি কর।
হ্যাঁ কর।
রে, যদি সীতাকে রামচন্দ্রকে যমের বাড়ি বলছে, এই রাম, ভেবেছি কি তোকে দিব সারি, একবারে মেরে পাঠাবো তোকে যমের বাড়ি, তোকে মেরে সীতাকে বিয়ে বসাবো রামের বামে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি বামে।
হ্যাঁ, যমের বাড়ি তুই পাঠা তাড়াতাড়ি তরণী রামকে, যদি রামের কে যমের বাড়িতে ক্ষণিকের জন্য পাঠাস তাহলে আমরা সকল পাপী দাবি উদ্ধার হয়ে বৈকুণ্ঠ। আবার বলছে, এই তরুণী, তুই সীতাকে রামের, হ্যাঁ, এই রাবণের বামে বসানোর কে?
হুম হ্যাঁ
সীতা তো আগে বাম হয়ে রয়েছে,
হ্যাঁ
বাম হয়ে রয়েছে না? বাম মানে কি? রামের তেনে ফুটাটা উড়াই দিলে কি হয়?
বাম।
বাম। বিন্দু উঠাই দিলে আপনি হবে বাম। কাজেই বিন্দু রক্ষা করতে হবে মা। আপনি হলেন সীতা, ত্রিগুণ মঙ্গল সীতা, বিন্দু রূপে রাম, আকারে ভরত, মকারে লক্ষণ, বিসর্গতে শত্রুঘ্ন।
শত্রুঘ্ন।
এই হলো রাম। রামের বিন্দু উঠিয়ে দিলে কি হয়? বাম।
বাম।
দিদিরে কই বয় আনছিলেন?
বাম বুয়া।
ডাইনে।
মিছা কথা কয়।
জি না, ডাইনে তা সোয়াই নেতা।
আদা ফাদা লবণ দাদা, হ্যাঁ,
হুম।
বাদ দিয়ে মিশা কথা কইছে এটা।
মিছা কথা কইস কেন তুই?
আদা বাদা।
এটা লোক কইছে না বামে হইছে।
ডাইনে দা ছয় না বামে বসে, এটা কইছে বামে করে আনছে।
হ্যাঁ।
এই বাম স্ত্রীকে আপনার রাম করতে হবে। বায়ের সমান সবসময় বাইরে রাখেন,
হ্যাঁ জিনিসটা তো বই ভাই।
বাইরে বোন না। আপনার স্ত্রী সবসময় স্ত্রী না তো, আপনার স্ত্রী হলো আপনার সাধন সঙ্গিনী, আপনার স্ত্রী হলো আপনার সহধর্মিনী, আপনার স্ত্রী হলো আপনার ভগিনী, আপনার স্ত্রী হলো আপনার মা।
হ্যাঁ এটা।
আবার কি করবি?
বলেন তো মা কখন হয়? হ্যাঁ সময় আছে, ঠিক আছে।
সময় আছে,
না
আবার আপনি বাপ হ, স্ত্রীর কাছে স্বামীও তার বাপ। হ্যাঁ, অন্ন দানে স্ত্রীর পিতার সমস্বামী।
রতি ধানে পতি ধানে পুত্র সময়
রতি যখন দান করে তখন পতি, আর পিণ্ড দানে পুত্র অগতির গতি।
অবতীর অবতী
আপনি যদি কোনো স্ত্রীর স্বামী থাকে, পুত্র কন্যা না থাকে, তাহলে যদি স্ত্রী মারা যায় পিণ্ড কেনা দেয় স্বামী।
স্বামী দে
আপনাকে যখন স্ত্রী খাওয়ায় তখন মা যেমন বুঝে যে পুতের পেট ভরছে কিনা, স্ত্রীও বুঝে স্বামীর পেট ভরছে কিনা, তখনই হয়
তখনই সমতুল্য।
মা।
মা। আবার যখন কাজকর্ম করে দেয়, ফুট ফরমাইশ দেন, তখন হয় আপনার ভগ্নি তুলে। ছোট বোনের যেমন মানে এইটা করে দিস, এটা করে দিস, আমি জায়গা দিয়ে দিস. আবার এই স্ত্রী আপনার সাধন সঙ্গিনী গুরু, আপনার সহধর্মিনী, আপনি যা ধর্ম করবেন অর্ধেক সে নিয়ে যাবে এমনিতে।
অটোমেটিক।
স্ত্রী এত সহজ নয়। স্ত্রী আর স্ত্রী, স্ত্রীতে না ইটা বাদ দিলে ওই স্ত্রী, হ্যাঁ স্ত্রীরে যদি ই লাগান স্ত্রীর আগে,
ইত্যাদি।
হ্যাঁ
তাহলে ওই স্ত্রী, স্ত্রী মানে খুব গরম।
হ্যাঁ, স্ত্রীও গরম থাকে, স্ত্রীও গরম থাকে।
দেখছেন না বাড়ির কথা কই?
হ্যাঁ হকল
আরে না, আমরা ঘরে এমন না।
ঠান্ডারি
তাহলে কি বাড়ি থাকা তাই?
বলছে একটু কইলাম আর কি, আসলে এই ফালা আর 5 মিনিট, এই ফালার মধ্যে কোনো হয়াল টয়াল তেমন নাই।
হ্যাঁ চট করে গরম না ডাইরেক্ট।
যাই এবার যখন বলছে তুই বামে বসাবি কে রে, সীতা তো রামের বাম আগে হয়ে দিছে, কথা বলে বিধি বাম হইছে।
হ্যাঁ
হ্যাঁ, বিধি বাম হইলে কি হয়,
হ্যাঁ।
উপায় তাহে না, খালি বেল লাগে
আর উপায় থাকে না, খালি গেল। বিধিবাদী হইছে, বিধি বাম হইছে। এই জন্য যদি স্ত্রী বাম হয় তাহলে সংসার ভালো হয়। যা হোক কইলা দিয়ে দিছে, এই জন্য বামে আপনি নিয়ে স্ত্রী করতে পারেন রামে। এবার যখন এই কথা বলেছে তরণী সেন, এবার রামচন্দ্র লক্ষ্মণকে বলছে লক্ষ্মণ বান মারো। লক্ষ্মণ এই যে বান মারে, তরণীরে মারতে পারে না।
না
যত অস্ত্র ক্ষেপণ করে তরণীর গায়ে ব্রহ্মতাপে, হ্যাঁ সকল অস্ত্র বর্ষ হয়ে যায়।
যায়।
কারণ তরণীর উপর ব্রহ্ম, হ্যাঁ ব্রহ্মাস্ত্র তরণীরে ধরবে না।
এবার কানে কানে বিভীষণ করে দিয়েছে রামে। বিভীষণ বলে গিয়ে কানে কানে রামে, আর বারে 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 পাঠাও কেন লক্ষণের শোনে, দেখো না লক্ষণের বাণে তরুণী না মরে রণে, তুমি কেন বারবার পাঠাও লক্ষণের বাণে?
হ্যাঁ, রনে
তরুণীর উপর রয়েছে সেই ব্রহ্মের সেই বর, ব্রহ্ম অস্ত্রে ধরবে না তরুণীরে কবু।
আশীর্বাদ।
বৈষ্ণব বান দিয়ে যদি মারতে পারো তরুণী, তাহলেই এই পৃথিবীতে মুক্ত হবে। এই যখন বলে দিয়েছে, এবার ভগবান রামচন্দ্র ধনুকে জুড়িয়ে বান বৈষ্ণব মন্ত্র স্থাপন করে বৈষ্ণব বান যখন ছেড়ে দিল, তরুণীর মুন্ড অমনি ধরাশায়ী হয়ে দূরে গিয়ে পড়ল।
হরি বল।
তরুণীর কাটা মুন্ডে রাম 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 হইতেছে, রাম রাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখেছেন? এবার পিতার কি অবস্থা হয় বলে, পিতার সামনে যদি সন্তান মরে যায়,
হরে কৃষ্ণ।
পিতা বিভীষণ কেঁদে কেঁদে বলছে, প্রভু আমি কি এই ছেলেটির পাশে গিয়ে আমি একটু আদর করতে পারি? রামচন্দ্র তরুণী বিভীষণের চোখে জল দেখে বলছে, কেন বিভীষণ, সে তোমার কি হয়? তুমি না বললা তাকে মেরে ফেলতাম। বলছে, মিত্র হে রাম, যাকে তুমি নিধন করেছ সে আর কেউ নয়, সেই হতভাগার একমাত্র সন্তান।
হরি বল।
সে আমার একমাত্র সন্তান। রামচন্দ্র বিভীষণকে জড়িয়ে ধরে বলছে, হে বিভীষণ, তোমাকে কে নাম রেখেছিল বিভীষণ? আসলে তোমার নাম বিভীষণ না রেখে তোমার নাম হওয়া দরকার ছিল ভীষণ। আজকে তুমি সত্যি ভীষণ, নিজ হস্তে নিজ পুত্রকে তুমি করালে নিধন।
তরণী সেন পুত্রের গা কাটা মুন্ড একত্র করে বলছে, বাবা রে, এই জগতে আমার আর কেউ নাই, ওই আমায় কে ডাকবে আর পিতা বলে,
আমায় কে ডাকবে আর পিতা বলে,
কে ডাকবে আর বাবা বলে।
কে ডাকবে আর বাবা বলে।
আয় রে পুত্র, আয় রে বলে, ডাকবে আর বাবা বলে।
আয় রে পুত্র,
তুই বিনে কে রে, কে ডাকবে পিতা বলে।
তুই বিনে আর
কাছে প্রভু রামচন্দ্র আর পিতা বিভীষণ, লক্ষ্মণ, জাম্বুবান সবাই কাঁদছে। প্রভু নিজে তরণী সেনের চিতা সাজাচ্ছে। দেখেন কত বড় ভক্ত হলে প্রভু নিজে ভক্তের চিতা সাজায়। আমাদের কি সেই সৌভাগ্য হবে কোনোদিন?
যেদিন শ্মশান ঘাটে চলে যাব, আমি তো আমার মায়ের চিতা সাজিয়েছিলাম, মায়ের মুখে আগুন দিয়েছি। জানি না এই হতভাগার ভাগ্যের এই চিতাকাষ্ঠ সন্তানগণ চালাতে পারবে কিনা। যেদিন দাও দাও করে হরিবল হরিবল বলবে, তরণী সেনের স্ত্রী শুনেছেন এই চিতাতে তরণী সেনের স্ত্রী বলছে, আমি আর বেঁচে থেকে কি লাভ, এক চিতাতেই সহমরণে যাব। কেঁদে কেঁদে বলছে, ও কি হলো গো আমার কপাল
হলো গো
ওই আমার স্মৃতি ছিল বুঝি মুছে গেল, ও কপাল গিল কপাল কি হলো গো ভাঙিবে কপাল জানি না স্বপনে এ ভাঙ্গিবে কপাল জানি নে স্বপনে। দুইটা দেন, উঠা উঠা উঠা। এই অস্ত যাবে সূর্য আমার মধ্যাহ্ন গহনে।
ওই আগে জানতাম না গো,
আগে জানতাম না গো,
ওই আগে বুঝতাম না গো,
আমি বুঝতাম না গো।
পতি নারী একমাত্র গতি ভবে বুঝতাম না গো।
আরে একমাত্র গতি জানতাম না গো।
এই বলে তরণী সেনের স্ত্রী চিতাতে জয় শ্রীরাম স্বামী বলে অমনি চিতাতে যায়। আর তরণী সেন তরণী সেনের স্ত্রীর আত্মা অমনি স্বর্গ লোকে চলে গেল। আজকে তরণী সেন উদ্ধার। এই বলে শ্রী ভক্তগণ, এখনই কীর্তন সমাপন হয়ে যাবে। দাদা আপনি আরেকটু কাজ করেন, সবার মাথায় এই চামড়টা একটু সোয়ান, একটু কষ্ট করে, হ্যাঁ দক্ষিণান্ত করুক আর না করুক। শুধু ভক্তগণ এক সাইডে ঘরে বাইরে যা আছে সবাই যদি মনোবাঞ্ছা থাকেন আপনারা
এক সাইডে দাও, এই যায়
হেবিতে হেবিতে হেবিতে
দক্ষিণান্ত করবেন।
আরে এনতে দেন,
না স্যার।
এখন এলা ফ্যানটা ছেড়ে দেন সবাই, এই ফ্যানগুলি দিতে হয় একটু দূরে। হ্যাঁ ধ্বনি দিবেন, জয় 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 জয়। ভালো থাকবেন। সাধু গুরু বৈষ্ণব গোসাই ব্রহ্মানন্দ হরি হরি। এই ঘরে ঘরে নাম নিয়ে যাওয়া লাগবো। আচ্ছা, ঘরে ঘরে নাম নিয়ে গেলে তারপরে একটু নামের দক্ষিণান্ত করে দিন।